বন্ধুরা, কল্পনা করুন একজন নেককার হাফিজে কুরআন তরুণী, যার তিলাওয়াতের সুরে মানুষ মুগ্ধ হতো, তাহাজ্জুদের সিজদায় রাত কেটে যেত। সবাই বলতো সে জান্নাতি। কিন্তু মৃত্যুর পর যখন তাকে কবর দেওয়া হলো, তখন ঘটল ভয়াবহ এক ঘটনা। রাতভর অসংখ্য বিড়াল তার কবরের মাটি খুঁড়তে লাগল, আকাশের দিকে মুখ তুলে কান্না করতে লাগল। প্রশ্ন জাগল, আল্লাহর বান্দি বলে যাকে সবাই জানত, তার কবরের উপর এ অদ্ভুত রহস্য কেন? পাঞ্জাবের গুজরানওয়ালা জেলার কাছে এক পুরানো ধুলোমাখা গ্রাম। মাটির রাস্তার দুধারে কাটাগাছ, দূরে সর্ষে ক্ষেতের হলুদে ঢেউ। সন্ধ্যার পর আজান থেমে গেলে গ্রামটা কেমন গুমোট নীরবতায় ঢেকে যায়। এই গ্রামেই থাকতেন জুবাইদা বেগম। জন্মে তিনি বড় জমিদার পরিবারের মেয়ে। আড়ম্বর, গাড়িঘোড়া, দরবার, দোতলা প্রাসাদ সবই ছিল। কিন্তু যৌবনের এক সময়ে পরিবারেরই এক সরল স্বভাবের চাকরের সঙ্গে হৃদয় বাঁধেন তিনি। ঘরের মর্যাদা, বংশের অহংকার সব এক নিমেষে ধুলোয় মিশে গেল। বাপ ভাইয়ের কঠোর ফতুয়া নেমে এলো, জুবাইদাকে উত্তরাধিকার থেকে বাদ দেওয়া হলো। পৈতৃক দরজায় তার জন্য তালা পড়ল। ভালোবাসা কোনো অপরাধ নয়, এই তর্ক তার ছিল, কিন্তু সেই তর্ক শুনবার কেউ ছিল না। বিয়ের পর দারিদ্র্যই হল তার নিত্যসঙ্গী। যে হাত একদিন সিল্ক পর্দা সরাত, সেই হাতে এখন কাঁচা চাল বাছাই, সেলাই, অন্যের বাসায় দিনের কাজ। তবু আত্মসম্মানে তিনি কখনো ভিক্ষা চাননি। নিজের কষ্ট নিজের, এই নীরব নিয়মে তিনি জীবন কাটালেন। এ সংসারের কেন্দ্রবিন্দু ছিল একটাই, ছেলে আজমল। ছেলের হাসি, ছেলের পড়াশোনা, ছেলের ভবিষ্যৎ, সবকিছুর মধ্যেই তিনি সান্ত্বনা খুঁজে নিতেন। আল্লাহর উপর ভরসা রেখে কষ্টকে লুকিয়ে তিনি বাড়িটাকে জান্নাতের মতো শান্ত রাখার চেষ্টা করতেন। সময়ের স্রোতে আজমল বড় হল। পড়াশোনা শেষ করে শহরের এক প্রতিষ্ঠানে ভালো চাকরি পেল। মাসের শেষে যখন বেতনের খামটা মায়ের হাতে তুলে দিত, জুবাইদার চোখে পানির চিকচিকি উঠত। সন্তানের সফলতায় মায়ের বুক ভরে যেত। ঠিক তখনই এক দুঃসংবাদ ছায়ার মতো নেমে এলো। আজমলের বাবা অসুখে পড়লেন এবং একদিন নিঃশব্দে দুনিয়া ছেড়ে চলে গেলেন। শোকের ভারে বাড়িটা নিচু হয়ে গেল, কিন্তু আজমল বুক চিৎকার দিয়ে মাকে বলল, আমি আছি। জুবাইদা জানতেন এবার তাকেই ছেলের ভবিষ্যতের সিদ্ধান্ত নিতে হবে। এক সন্ধ্যায় নামাজ শেষে আজমলকে পাশে বসিয়ে জুবাইদা নরম কণ্ঠে বললেন, বাবা, আমার একটা ইচ্ছে আছে। তুমি যদি রাজি থাকো, আমি চাই আমার ভাতিজি সারাকে তোমার ঘরে আনতে। আজমল মাথা নাড়ল। মায়ের ইচ্ছাই তার ইচ্ছা। হয়তো ঘর মেয়েটা উজ্জ্বল করবে, হয়তো এই বাড়ির শোক ছায়া সরে যাবে। এই আশায় জুবাইদার বুক ভরে উঠল। পাঁচ পঁচিশ বছর পর তিনি বাপের বাড়ির দোরগোড়ায় পা রাখলেন। দালানটা চেনা, কিন্তু মানুষগুলো বদলে গেছে। ভাই বহু বছর আগেই ইহলোক ছেড়ে গেছেন। ভাবি শয্যাশায়ী, দৃষ্টিতে ক্লান্তি। তাদের একমাত্র মেয়ে সারা, শান্ত, পর্দানিশীন, নম্র মেয়ে, সব সম্পদের একক উত্তরাধিকারিণী।
জুবাইদা যখন প্রস্তাব রাখলেন, ভাবি অনেক ভেবেচিন্তে তাকালেন জুবাইদার মুখে। তারপর ধীরে বললেন, যা তোমার ভালো বোন, আমাদের মেয়েটা নেক, তোমার বাড়ি উজ্জ্বল হোক। এভাবেই সারা এলো আজমলের ঘরে। বিয়ের দিন সারার চোখ নত, ঠোঁটে লাজুক হাসি, কাঁথার ফুলের মতো নিষ্পাপ চেহারা। ঘরে ঢুকেই সে অবাক করে দিল সবাইকে। ফজর থেকে ঈশা পর্যন্ত নামাজ, রাতের শেষ ভাগে তাহাজ্জুদ, কুরআন তিলাওয়াতের মিষ্টি সুরে বাড়ির বাতাস বদলে গেল। রান্নাঘরে নেমে কাজের লোকদের খোঁজ নেয়, খেয়েছ? এই প্রশ্নে সবার মন জিতে নেয়। আজমল সারার সঙ্গে কথা বললেই মনে হতো বুকে জমে থাকা কষ্ট যেন গলে জল হয়ে নেমে যাচ্ছে। বিয়ের এক মাসও না যেতেই সারার মা দুনিয়া ছেড়ে চলে গেলেন। শাশুড়ি বাড়ির উঠোনে বসে সারা কোরআন তিলাওয়াত করত, মাঝে মধ্যে চোখ ভিজে উঠত। মায়ের স্মৃতিরা ঠিক পিঠের পেছনে দাঁড়িয়ে থাকত যেন। আজমল তারা পাশে বসে হাত ধরে বলতো, সবর করো, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সেই নেক ধৈর্যশীল মেয়েটাই ধীরে ধীরে নতুন ঘরের প্রাণ হয়ে উঠল। তবে ভাগ্যের পথ সবসময় সরল নয়। অফিস থেকে আদেশ এলো, আজমলকে এক বছরের জন্য বিদেশে পোস্টিং নিতে হবে। সে প্রথমে চায়নি, বলেছিল, মা আমি না যাই। কিন্তু জুবাইদা বোঝালেন, চাকরির ব্যাপার বাবু, সাহস করে যাও, আল্লাহ ভালো রাখবেন। সারাও মাথা নাড়ল, চোখে জল, ঠোঁটে হাসি, যাও, ফিরে এসো, আমি দোয়া করছি। ভারাক্রান্ত হৃদয়ে আজমল উড়াল দিল। এক মাসও পেরোয়নি, একদিন ফোন বেজে উঠল। মায়ের কণ্ঠ কাঁপছে, শব্দগুলো যেন ছুরির মতো। বাবা, সারা নেই, আমি দাফন করে দিয়েছি। ফোনের ওপারে নীরবতা। আজমল প্রথমে বিশ্বাসই করতে পারল না, কানে যেন ভোভো শব্দ। কি বললে মা, সারা? মায়ের গলা দৃঢ় হল, যে চলে যায় তাকে আর কষ্ট দিয়ে লাভ কি, তুমি কাজ সামলাও। কিন্তু মানুষ তো মেশিন নয়। হৃদয়ের ভাঙ্গা শব্দে আজমল ছুটির আবেদন করল, বসকে সব খুলে বলল। কাজের ক্ষতি হবে এই যুক্তি তার কানে পৌঁছল না। নিজের জীবন সংসারের হঠাৎ ভেঙে পড়া স্তম্ভটাকে না দেখে সে থাকতে পারল না। সব ছেড়ে দেশে ফিরে এলো। দরজায় ঢুকতেই জুবাইদা তাকে আঁকড়ে ধরলেন, এত তাড়াতাড়ি চাকরিটা? আজমলের চোখ শুধু একটাই প্রশ্ন করল, সারা কেমন করে গেল? উত্তর এলো অস্পষ্ট, তাকে কবর দেয়া হয়েছে, আর কিছু নয়। সেদিনই সন্ধ্যার পর সে বলল, আমাকে সারার কবরের কাছে নিয়ে চলো। জুবাইদা তৎক্ষণই থেমে গেলেন, চোখে এক ঝলক অস্থিরতা। কেন যাবে? যাবে না, সেখানে গিয়ে তোমার কেবল কষ্ট বাড়বে। আজমল মাথা নাড়ল, গলায় অনুরোধ, শেষবার মুখটা দেখতে পারেনি, অন্তত কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করি। মায়ের বাধা পেরিয়ে সে বেরিয়ে পড়ল। গোরখানার গেটটা কর্মর শব্দে খুলতেই শীতল বাতাস এসে গায়ে ঠেকল। আকাশে পাতলা চাঁদ, জোনাকির ক্ষীণ আলো। হাঁটতে হাঁটতে সারার কবরের কাছে যেতে না যেতেই আজমলের কানে খসখস, তারপর করুণ মিউ মিউ, একসাথে বহু বিড়ালের কণ্ঠ। চোখ তুলে যা দেখল, শরীর কেঁপে উঠল। কবরের ওপর চারপাশে কয়েক ডজন বিড়াল ভিড় করে বসে আছে। কেউ পাঞ্জা দিয়ে মাটি খুঁড়ছে, কেউ আকাশের দিকে মুখ তুলে আক্রোশে কান্না করছে, কেউ বা গম্ভীর অচেনা স্বরে হুঁশিয়ারি দিচ্ছে যেন। কবরের মাটি টাটকা, পাথরের ফলক ভেজা, বাতাসে এক ধরনের বুনগন্ধ।
চারদিক থেকে কয়েকজন গ্রামবাসী এগিয়ে এলো। কৌতূহলী চোখে তারা ফিসফিস করতে লাগল। আজমল কাপা গলায় জিজ্ঞেস করল, এই কবর কার? উত্তর এলো, তোমার স্ত্রী সারার, গত রাতে দাফন হয়েছে, তারপর থেকেই এই দৃশ্য। কেউ বলল, আমরা তো জন্মে দেখিনি এমন কিছু। এই বিড়ালগুলো যেন কবরকে ছেড়ে যায় না, কখনো মাটি খুঁড়ে, কখনো আকাশের দিকে তাকিয়ে চেঁচায়। আর একজন দীর্ঘশ্বাস ফেলে বলল, আল্লাহর রহস্য, কেউ যদি সত্যি নেক হয় কবর এভাবে অস্থির থাকে নাকি? এই কথাগুলো আজমলের বুক চিরে যাচ্ছিল, যাকে সে জানতন রাতে তাহাজ্জুদে দাঁড়ায়, দিনভর জিকির করে, কুরআন তিলাওয়াত করে, সে কি এমন কোনো অপরাধ করেছিল যে মৃত্যুর পরও এমন অশান্তি? কিন্তু লোকের মুখ থামে না। দেখুনদারি করতে জানত, নেক হওয়ার বাং করত, না হলে এই শাস্তি কেন? এই কথায় আজমলের পায়ের তলার মাটি সরে গেল। পিছন থেকে কোমল কিন্তু দৃঢ় এক স্বর এলো, তাই তো তোমাকে আসতে মানা করেছিলাম বাবা। ঘুরে দাঁড়াতেই দেখল জুবাইদা বেগম। তার মুখে ক্লান্তি, চোখে এক অদ্ভুত কঠোরতা। তিনি ধীরে বললেন, চলো বাড়ি গিয়ে সব বলবো। চোখে যা দেখলে তাতে তুমি আরও ভেঙে পড়বে। আমি চাই না তুমি কষ্ট পাও। আজমল শেষবারের মতো কবরটার দিকে তাকালো। বিড়ালগুলোর চোখে লালচে জ্যোতি, থাবায় ভেজা মাটি, আকাশে চাঁদ মেঘে ঢেকে গেল। তার মনে হলো এই কবরের নিস্তব্ধতা যেন কোনো গোপন কথা চাপা দিয়ে রাখছে, যে রহস্য তার ঘর, তার স্ত্রী, তার মাকে জড়িয়ে আছে। নিঃশব্দে সে মায়ের সঙ্গে বাড়ির পথে হাঁটতে লাগল, কিন্তু বুকের ভেতর প্রশ্নের ঘেউ থামল না। সারা কি সত্যি এমন কিছু করেছিল, নাকি এই অদ্ভুত মাজারাটার আড়ালে আরও ভয়ঙ্কর কোনো সত্য লুটিয়ে আছে? বাড়ি ফিরে আজমলকে বসিয়ে জুবাইদা বেগম দীর্ঘশ্বাস ফেললেন। চোখের কোণে জল টলমল, কিন্তু কণ্ঠে এক অদ্ভুত দৃঢ়তা। বাবা, চোখে যা দেখেছ তাই সত্য। সারা যেমন নেক দেখাতো তেমন ছিল না। নামাজ তিলাওয়াত তার ঢাল ছিল, ভেতরে ছিল নাপাক আমল। তাবিজ বচন বানাতো, কালো কাজ করত, মানুষের ঘর উজাড় করত। ওর মাও এসব করত, সেখান থেকেই শেখা। কবরের উপর বিড়াল বিচ্ছার এই বেহাল অবস্থা কোনো কারণ ছাড়া হয় নাকি? কথা শেষ করে তিনি চুপ করলেন, যেন অজস্র বোঝা নামিয়ে রাখলেন। ঘরটি নিস্তব্ধ, দেয়ালের ঘড়িতে টিকটিক শব্দ, বাইরে রাতের বাতাসে খেজুর পাতা সরসর। আজমলের মনে যেন দুই নদী মুখোমুখি ধাক্কা খাচ্ছে। একদিকে মায়ের কথা, অন্যদিকে সারার নরম চোখ, তাহাজ্জুদের সিজদা, কুরআনের মিষ্টি সুর। সে মনে মনে হিসাব কষে, আমি কি কাউকে ভুল চিনেছিলাম? বুকের ভেতর একটা ব্যথা ক্রমে জমাট বাঁধতে থাকে। ঈশার পর সে বিছানায় গেলেও ঘুম এলো না। ছাদের দিকে তাকিয়ে কত স্মৃতি, সারার হাসি, রান্নাঘরে কাজের লোকদের খোঁজ নেওয়া, কাঁথার নকশায় আঙ্গুল চালিয়ে ছোট ছোট গল্প বলা, সব মনে পড়ে। রাত গভীর হলে আলোর রেখা গুটিয়ে নিলে অবশেষে চোখ লেগে এলো। তখনই সে স্বপ্নে দেখল অন্ধকার গর্ত থেকে সারা হাত বাড়িয়ে ডাকছে, কণ্ঠ কাঁপছে, আজমল, আমাকে বাঁচাও, খুব কষ্ট হচ্ছে, আমি এখানে মরে যাব, আমাকে বের করো। হঠাৎই সে চমকে উঠে বসে পড়ল। বুকে ধরপরানি, গলা শুকিয়ে কাঠ। এক নিঃশ্বাসে গ্লাস ভরা পানি শেষ করেও বুকের ধরপরানি কমে না।
সে নিজেকে বোঝালো, স্বপ্ন তো স্বপ্নই। কিন্তু শুয়ে চোখ বন্ধ করতেই একই স্বপ্ন, একই আর্তনাদ। দ্বিতীয়বার জেগে উঠে মনে হলো, এই শোবার ঘর, এই বালিশ, এই ছাদ সব যেন অপরাধে লিপ্ত, তাকে আটকে রাখছে। অনিশ্চয়তার কুয়াশা ঠেলে সে পায়ে জুতো গলালো, নিঃশব্দে দরজা ছুলে উঠোন পেরিয়ে গেটের কড়া টিপে বাইরে এলো। রাতের হাওয়ায় সর্ষে ক্ষেতের আষ্টে গন্ধ, দূরের কুকুরের একাত্মা ডাকা। আজমল সোজা হাঁটল গোরখানার দিকে। গোরখানার ছোট ঘরটিতে বাতি নিভু নিভু, গোরখানা নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। ফটক ঠেলে ভিতরে ঢুকতেই কবরগুলোর সারি, কয়েকটি নতুন, মাটি এখনও স্যাঁতসেঁতে। চাঁদ মেঘে ঢেকে গেলে চারদিক আরও গাঢ়। সারার কবরের কাছে পৌঁছে আজমল থমকে দাঁড়ালো। দিনের সেই ভয়াল ভিড় নেই, না কোনো বিড়াল, না কোনো কীটপতঙ্গ, যেন নীরবতায় নিজে কান পেতে আছে। সে হাঁটু গেড়ে বসল কবরের ভেজা মাটিতে, হাত রাখল। ঠান্ডা, নরম, সদ্য চাপা দেওয়া মাটির গন্ধ। বুকের ভেতর থেকে বিষণ্ণ একটি দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। তারপরই হঠাৎ তার কাঁধে একটা দৃঢ়তা নেমে এলো। সত্যটা না দেখে ফিরব না। হাতের আঙ্গুল দিয়ে সে ধীরে ধীরে মাটি সরাতে শুরু করল। প্রথমে আলাদা মাটি, তারপর একটু শক্ত স্তর, তারপর আবার আলগা। নাকের ফাঁকে কাদা জমে যায়, শার্টের কলারে ধুলো লেগে থাকে, কপালে ঘাম ও মাটির গন্ধ মিশে এক ধরনের তীব্রতা। সে থামে না। সময়ের হিসাব হারিয়ে যায়, কেবল খসখস শব্দ, নিজের হাঁপ ধরা শ্বাস আর দূরের রাত জাগা ঝিঝির টুপটাপ সুর। কিছুক্ষণ পর তক্তা ছুঁয়ে আঙ্গুল থমকে যায়। তক্তা একটু সরাতেই কফনের সাদা কাপড় চোখে পড়ল, পরিপাটি কিন্তু আশ্চর্যভাবে ভারহীন। এইবার বুকের ভেতর এক তীক্ষ্ণ শঙ্কা জেগে উঠল। সে কাপা হাতে কফনের প্রান্তটা তুলে ধরল। প্রথমে একটুখানি।
আজমলের জীবনটা যেন এক অদ্ভুত দ্বন্দ্বে আটকে গেল। একদিকে স্ত্রীর কবরের কাছে অস্বাভাবিক দৃশ্য, অন্যদিকে মায়ের কঠোর কথা, সব মিলিয়ে তার ভেতরটা ছিন্ন ভিন্ন। প্রতিদিন অফিসে যাওয়ার চেষ্টা করলেও মন বসে না। চোখ বন্ধ করলেই সারার মুখ ভেসে ওঠে। নম্র দৃষ্টি, পর্দানসীন চেহারা, নামাজের পর নরম কণ্ঠে কোরআন তিলাওয়াত। অথচ মায়ের মুখ থেকে শুনতে হয়, তোমার স্ত্রী ছিল জাদুকরণী, নেককার হওয়ার ভান করত। এই দ্বন্দ্বই তাকে ঘুমাতে দেয় না। রাতের পর রাত সে একই স্বপ্ন দেখে। সারা কবরের অন্ধকার থেকে হাত বাড়িয়ে কাঁদছে, আজমল আমাকে বের করো, আমি এখানেই মরে যাচ্ছি। সেই আর্তনাদ তার বুক চিরে ফেলে। ঘুম ভাঙলেই ঘেমে ভেজা শরীর নিয়ে সে বসে থাকে। বালিশ ভিজে যায় চোখের জলে। কখনো মনে হয় মা হয়তো ভুল করছেন, সারা এতটা খারাপ হতে পারে না। আবার কবরের সেই দৃশ্য মনে পড়লে বুক কেঁপে ওঠে। আল্লাহর শাস্তি কি সত্যিই তার উপর নেমে এসেছে? একদিন দুপুরে খাবার টেবিলে মা বললেন, বাবা, তুমি সারাকে ভুলে যাও, আমি তোমার জন্য আরেকটি মেয়ে দেখছি, একেবারে নেক, পর্দানসীন, ধনী ঘরের মেয়ে। আজমল থমকে গেল। গলায় ক্ষোভ নিয়ে বলল, আমি সারা চলে যাবার এত অল্প সময়ের মধ্যেই আপনি এমন কথা কিভাবে বলেন? জুবাইদা চোখ কুঁচকে উত্তর দিলেন, তুমি জানো না, তোমার ভালোর জন্যই বলছি। যতদিন তোমার দ্বিতীয় বিয়ে না হয় তুমি এ শোক থেকে বের হতে পারবে না। আজমল চুপ করে রইল। সে মায়ের কথা শুনে কিন্তু মনের ভেতর বিশ্বাস করে না। এরপর থেকে সে মায়ের প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করতে শুরু করল। কখন বের হন, কোথায় যান, কার সাথে কথা বলেন, সবকিছুতে কৌতূহল তার চোখে ভোর করল।
ঠিক সেই সময় এক প্রতিবেশীর মুখ থেকে আজমল কিছু শোনে। তারা বলছিল, সারার বাড়ি এখন বন্ধ, দরজায় তালা, কদিন হলো কেউ আসেনি, মনে হয় অদ্ভুত কিছু হয়েছে। আজমল শুনে চমকে ওঠে। নিজের স্ত্রীর বাড়িতে গিয়ে দেখে সত্যি দরজায় তালা ঝুলছে, উঠোন ফাঁকা। প্রতিবেশীদের জিজ্ঞাসা করলে এক বৃদ্ধ তাকে বললেন, বাবা, আমি এক আইনজীবীকে চিনি, সারার পরিবারের কিছু ব্যাপার সে জানে, চাইলে তার সাথে কথা বলো। আজমল সে আইনজীবীর নম্বর সংগ্রহ করল। অনেক আশায় তার সাথে কথা বলল, কিন্তু আশ্চর্যজনকভাবে আইনজীবীও কোনো স্পষ্ট তথ্য দিল না। শুধু বলল, তুমি তোমার মায়ের দিকে নজর রাখো। এই সংক্ষিপ্ত বাক্যই আজমলের বুকের ভেতর ঢেই তুলল। সেই রাতেই আজমল সিদ্ধান্ত নিল, সে আর অপেক্ষা করবে না। সত্য উদ্ঘাটনের জন্য নিজের চোখ, নিজের কান ব্যবহার করবে। কবর খুঁড়ে যা দেখেছে তা ছিল এক রহস্যের ইঙ্গিত। এবার সে মায়ের ছায়ার ভেতর লুকানো আসল অন্ধকারকে ধরবে। দিনগুলো ধীরে ধীরে যেতে লাগল। মা যেন অস্বাভাবিক রকম ব্যস্ত হয়ে উঠলেন। কখনো লুকিয়ে বাইরে যান, কখনো কারো সাথে চুপচাপ আলাপ করে ফিরে আসেন। আজমল সব লক্ষ্য করে, কিন্তু সরাসরি কিছু বলে না। সে জানে ধৈর্যই তার অস্ত্র। এক রাতে আজমল বারান্দায় বসেছিল। আকাশে আধখানা চাঁদ, ঠান্ডা বাতাসে কাঁপছে খেজুর পাতা। হঠাৎ সে দেখল মা নিঃশব্দে ঘর থেকে বেরোচ্ছেন। পরনে কালো শাল, চোখে আতঙ্কের ছায়া। চারদিকে তাকিয়ে ধীরে ধীরে দরজার বাইরে বেরিয়ে গেলেন। আজমলের বুক ধকধক করে উঠল। সে আস্তে আস্তে মায়ের পিছু নিল। গলির অন্ধকার পথ ধরে জুবায়দা এগোচ্ছেন। মাঝে মাঝে পেছনে ফিরে তাকান। আজমল ছায়ার মতো উঁত পেতে থাকে। মায়ের গন্তব্য ছিল সেই বড়সড় পুরনো বাড়ি, সারার পৈতৃক ভিটে। আজমলের বুক হিম হয়ে গেল। তার মনে হলো আজ সে সত্যের মুখোমুখি হবে। জুবাইদা বেগম বাড়ির ভেতরে ঢুকে দরজা ভিতর থেকে বন্ধ করলেন। বাইরে দাঁড়িয়ে আজমল দ্বিধায় তরল, কি করবে? কিন্তু পরক্ষণে দৃঢ় হল। এক নিমেষে দেওয়াল টপকে বাড়ির ভিতর ঢুকে পড়ল। আঙিনার ভেতর অন্ধকার, বাতাসে ধুলো, ভাঙা জানলা দিয়ে চাঁদের আলো এসে পড়ছে। নিস্তব্ধ সেই বাড়ি যেন শত রহস্য বুকে লুকিয়ে রেখেছে। মা ভেতরের এক ঘরে ঢুকলেন। আজমল ধীরে ধীরে কাছে গিয়ে ফাঁক দিয়ে তাকালো। সে দেখল মা মেঝের উপর বিছানো ভারী কার্পেট সরিয়ে ফেললেন। নিচে বেরিয়ে এলো এক গোপন দরজা। তিনি ঝুঁকে তালা খুললেন। দরজা কর্মর শব্দে খুলল, আর তিনি সিঁড়ি বেজে নিচে নামতে শুরু করলেন। আজমলের নিঃশ্বাস বন্ধ হয়ে আসলো। বুকের ভেতর ঢাকের মতো শব্দ। মনে হলো এই সিঁড়ির অন্ধকারেই লুকিয়ে আছে তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর উত্তর। সে আল্লাহর নাম নিয়ে ধীরে ধীরে মায়ের পিছু নিল, অন্ধকারের সেই রহস্যময় তলঘরে নেমে আসার জন্য। সিঁড়িগুলো ভেজা, মাটির গন্ধে ভরা। নিচে নামার সঙ্গে সঙ্গে ঠান্ডা বাতাস মুখে এসে লাগে। দেওয়ালের ফাঁক দিয়ে চুইয়ে পড়া জল টুপটুপ শব্দ করছে। অনেক নিচে একটি ক্ষীণ আলো ঝুলছে, আধার ভেদ করে দুলে দুলে ওঠানামা করছে।
জুবাইদা বেগম সেই আলোটা জ্বালাতেই তাহাখানার ছোট্ট ঘরটি স্পষ্ট হল। কাঁচা মাটির মেঝে, এক কোণে পুরনো কাঠের আলমারি আর ঘরের মাঝখানে একটা মোটা লোহার আড়া লাগানো খাটিয়া। খাটিয়াটির সঙ্গে দড়ি টেনে বাঁধা একজন নারী। মুখ শুকনো, ঠোঁট কেটে গেছে, চোখ আধ খোলা, মাথার ওড়না এলিয়ে পড়েছে কাঁধে, পেটটা চাপা আলোতেও স্পষ্ট, গর্ভবতী। আজমল দরজার আড়ালে নিঃশব্দে লুকিয়ে পড়ল। বুকের ভেতর ধপধপ করার শব্দ সে নিজে শুনতে পাচ্ছে। চোখ বড় বড় করে তাকিয়েই বুঝে গেল, এ সাড়া, তার সাড়া। চোখের কোনো এক ঝাপটা জল এসে ঠেকল, কিন্তু সে দাঁত চেকে নিজেকে থামাল। জুবাইদা বেগম এগিয়ে গিয়ে খাটিয়ার সামনে দাঁড়ালেন। কণ্ঠে কটু কঠিন ঠান্ডা হাসি। দেখেছ তো সারা, আমার ছেলে তোমাকে মৃত মেনে নিয়েছে। আমি যা বলেছি আজমল তাই বিশ্বাস করেছে। তোমার কবরের ওপর বিড়ালগুলো যা করল আল্লাহরই কুদরত। সেই দৃশ্যই পুরো এলাকায় কথা ছড়িয়ে গেছে, তুমি গুনাগার, জাদুটুনার কারবার করত। এখন কে তোমাকে বাঁচাবে? সারা শুকনো গলায় কষ্টে শব্দ বেরোল, ফুফি, আল্লাহর ভয় কাঁপুন। আমি কোনো নাপাক আমল করিনি। আমি কোরআন তিলাবাত করি, নামাজ পড়ি, মানুষের ভালো চাই। আমি আপনার ছেলের সন্তান হতে চলেছি। আমাকে এভাবে বন্দি করে রাখার কি হুকুম আছে আল্লাহর কাছে? জুবাইদা বেগম হাত তুলে থামিয়ে দিলেন, বড় বড় কথা বলার দরকার নেই। তোমার বাপ আর আমার বাপ একই ঘরের সন্তান। তবুও তোমাদের বাড়ি আমাকে অপমান করেছে, আমার বিয়েকে কলঙ্ক বলে আমাকে উত্তরাধিকার থেকে ছুড়ে দিয়েছে। আজ সেই জুলুমের হিসেব আমি নেব। এই হাবেলি, এই জমি জমা, এসব আমার হবে। তুমি যে কাগজে সই করবে তাতেই সব শেষ। তারপর তোমাকে এমন জায়গায় পাঠিয়ে দেবো যেখানে তোমার ছায়াও আর আমার ছেলের কাছে পৌঁছবে না। সারা কাঁপতে কাঁপতে বলল, আপনার সাথে যা অন্যায় হয়েছে তার জবাব আমার কাছে কেন চাইছেন? আমি তো কিচ্ছু করিনি ফুপি। আর জায়দাদের কাগজ চাইলে নিয়ে নিন, কিন্তু আমার সম্মান আর আমার সন্তানের নিরাপত্তা কে দেবে? আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। জুবাইদা ঠোঁট বাঁকিয়ে হেসে উঠলেন। বেশ বক্তৃতা, কিন্তু কথা কম কাজ বেশি। দেখো, তোমার কবর আমি নিজেই রাতের অন্ধকারে ঠিক করেছি। কফনের নিচে কি আছে জানো? কাপড়ে গোজা মিল। মানুষ দেখেছে কবর, দেখেছে বিড়ালের হানা, আর ভাবছে আল্লাহর নিশানি। আল্লাহর কি দরকার তোমার মতো একজনের জন্য এমন পাশবিক ইঙ্গিত দেওয়ার? আমি জানি না, জানতেও চাই না, কিন্তু এই বিড়ালগুলো আমার কাজ সহজ করেছে। মানুষ এখন তোমাকে বদ মেয়ে ভাবছে। আমার ছেলেও পর্যন্ত মুখ ঘুরিয়ে নেবে, এটাই আমি চেয়েছিলাম। আড়াল থেকে আজমলের হাঁটু যেন কেঁপে উঠল। মাথার ভেতর বিদ্যুৎ ঝলসে উঠল। কবরের টাটকা মাটি, কফনের ভেতর অদ্ভুত হালকাপনার রহস্য, সব মিলে জোড়া লেগে গেল। তার চোখের সামনে সত্যি খুলে যাচ্ছে। সে দরজার ফাঁকে আরও একটু ঝুঁকল। সারা মাথা উঁচু করে দম নিতে নিতে বলল, আমার শহরই আমাকে বাঁচাবেন। তিনি আমাকে ভুল বুঝলেও আল্লাহ তাকে সত্য দেখাবেন। আজ না কাল তিনি আসবেনই। জুবাইদা বেগমের চোখে কঠোর শিখা জ্বলে উঠল। আসবে সে, আমি তো তাকে দেখিয়ে দিয়েছি যে তুমি মারা গেছো। কবরের মাথায় যারা কাকলি তুলেছে তারাই তোমার বিরুদ্ধে সাক্ষী। এই গ্রামে, এই অঞ্চলে তোমার জন্য আর কোনো দরজা খোলা নেই। এই বলে তিনি আলমারির ভেতর থেকে কাগজের মোটা বান্ডিল আর একটি কালি কলম বের করলেন। খাটিয়ার পাশে একটা ছোট্ট টুল টেনে বসে কাগজ মেলে ধরলেন। এখানে সই করো, সব সম্পত্তি আমার নামে। সই করলে তোমার প্রাণ বাঁচবে, তোমার অনাগত সন্তানকে নিয়ে তোমাকে দূরে পাঠিয়ে দেব। সারা চোখ বুজে ফেলে নিঃশব্দে কোরআনের কয়েকটি আয়াত তিলাবাত করল। তারপর ধীরে চোখ মেলে বলল, জীবন মরণ আল্লাহ হাতে ফুপি। আপনি যদি চান কাগজ নিন, কিন্তু জোর করে নয়। আর আমাকে এখান থেকে মুক্তি দিন। অপমান দিয়ে, মিথ্যে ছড়িয়ে, কবর খুঁড়ে, ছলচাতুরি, এসব করে আপনি কিভাবে কখনো শান্তি পাবেন? জুবায়দা বেগম টেবিলের উপর হাত চাপড়ে উঠলেন। চুপ, অত কথা নয়, সই করো। তিনি কলমটা সারার আঙুলের কাছে ধরতেই সারা মাথা নেড়ে পিছিয়ে গেল। দড়িতে টান পড়ল, কবজির চামড়া কেটে লালচে দাগ বেরিয়ে এলো। সারার মুখ বিকৃত হয়ে গেল ব্যথায়, তবু সে মাথা নাড়ল না। থরথর করে কাঁপতে কাঁপতে আজমল আর নিজেকে আটকাতে পারল না। দরজার আড়াল থেকে বেরিয়ে এসে সে দৃঢ়কণ্ঠে বলল, আম্মি, যথেষ্ট হয়েছে। জুবায়দা চমকে উঠলেন, চোখ বড় বড়, মুখ শুকনো। তুমি তুমি এখানে? তার হাতের কলমটা মেঝেতে টুম করে পড়ে গেল। আজমল কয়েক পা সামনে এগিয়ে এলো, চোখ থেকে আগুন ঝরছে, অথচ কণ্ঠে বরফের মতো শীতলতা। এই কবরের বিড়ালগুলো, এই মিথ্যা গল্প, এসব আমাকে সত্যের কাছে টেনে এনেছে। আপনি আমাকে বোঝালেন সারা নাকি বদ, নাকি জাদুটোনা করে, কিন্তু আজ আমি নিজের চোখে দেখলাম সারা বেঁচে আছে, আর আপনি তাকে বন্দি করে রেখেছেন। আপনি কফনের ভিতর কি রেখেছিলেন আমি জানি। আপনি আমাকে আমার স্ত্রীর বিরুদ্ধে জঘন্য মিথ্যা বিশ্বাস করাতে চাইছিলেন। জুবাইদা ধীরে ধীরে পিছু হটতে লাগলেন। আজমল, তুমি ভুল বুঝছ, আমি তোমার ভালোর জন্যেই। ভালোর জন্যে? আমার সন্তানের মাকে তাহখানায় বেঁধে রেখে, কবর বানিয়ে, গাঁ গ্রামে মিথ্যা রটিয়ে, এটাই কি আমার ভালো? সে আর এক মুহূর্তও থামল না। সোজা খাটিয়ার দিকে এগিয়ে গিয়ে দড়ির গিটগুলো খুলতে লাগল। সারার কবজি মুক্ত হতেই সে কুকড়ে শ্বাস নিল। আজমল তার কাঁধে হাত রাখল। সারা, আমি এসেছি, তুমি একা নও। জুবাইদা বেগম হঠাৎই হাঁটুর ভর করে মেঝেতে বসে পড়লেন। চোখে আতঙ্ক, ঠোঁটে কাঁপুনি। আবার নিজেকে সামলে নিয়ে তড়িঘড়ি বললেন, থামো। তুমি যদি এই মেয়েকে নিয়ে যাও তাহলে এই হাবেলি, এই জমিজমা সব আমি হারাবো। আমার জীবনে সব অপমান কি তবে অনর্থক হবে? আজমল তাকালো মায়ের দিকে, দীর্ঘ ভারী পাথরের মতো দৃষ্টি। তারপর মৃদু কিন্তু নেতিয়ে না পড়া স্বরে বলল, আম্মি, অপমানের বদলা অপমান নয়, জুলুমের বদলা জুলুম নয়। আজ আপনি যে সীমা ছাড়িয়েছেন তা আল্লাহর ভয় কাঁপানোর মতো। আমি আপনাকে থামাচ্ছি। সে আলতো করে সারাকে আঁকড়ে ধরল, দাঁড় করালো। সারা দাঁড়াতে গিয়ে টলে পড়ল। আজমল দ্রুত তাকে জড়িয়ে নিল। চলো, বেরিয়ে যাই। ঘরের অপরের দিক থেকে হঠাৎ কোনো ভারী জিনিস পড়ার শব্দ এলো। পুরনো বাড়ির বিম কড়কড় করে উঠল। তাহাখানার ক্ষীণ আলোটা দুলে উঠল। দেওয়ালে সারার ছায়া আর আজমলের ছায়া মিশে গিয়ে লম্বা হয়ে গেল। জুবায়দা বেগমের চোখে সেই ছায়া দেখে যেন আরও আতঙ্ক জমল। তিনি তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে দরজার সামনে গিয়ে দাঁড়ালেন, দুই হাত ছড়িয়ে, না, তোমরা যেতে পারবে না।
আজমল মুখ তুলল, চোখে এক ফোঁটা দ্বিধা নেই। সরে দাঁড়ান আম্মি। তাখানার ভেজা দেওয়ালে আজমলের কণ্ঠ প্রতিধ্বনি তুলল, সরে দাঁড়ান। সেই প্রতিধ্বনি, সেই টানটান নীরবতা আর এক নারী।
তোখানার দরজায় দাঁড়িয়েছিলেন জুবায়েদা বেগম। চোখে আতঙ্ক, ঠোঁটে কাঁপুনি, কিন্তু ভেতরে এক গাদা জেদ। তিনি দুই হাত ছড়িয়ে দিয়ে বললেন, না আজমল, তুমি সারাকে নিয়ে যেতে পারবে না। এই মেয়েকে নিয়ে গেলে আমার সারা জীবনের প্রতিশোধ ব্যর্থ হয়ে যাবে। আমার বাপ ভাই আমাকে যেভাবে অপমান করেছে, সেই অপমান আমি ফিরিয়ে দিতে চাই। এই মেয়ের হাত থেকে সই নিয়ে আমি আমার হারানো সব কিছু ফিরে পাব। আজমল স্তব্ধ হয়ে কিছুক্ষণ মায়ের দিকে তাকিয়ে রইল। বুকের ভেতর তীব্র যন্ত্রণা নিয়ে সে বলল, আম্মি, আপনি কি করছেন বুঝতে পারছেন? প্রতিশোধের আগুলে আপনি আল্লাহকে ভুলে গেছেন। অপমানের বদলা অপমান দিয়ে নেওয়া যায় না। আপনি নিজের ভাতিজিকে কবরস্থ করে জীবিত অবস্থায় বন্দি করে রেখেছেন, এটাই কি আপনার কাঙ্ক্ষিত প্রতিশোধ? সারা কাঁপতে কাঁপতে আজমলের বাহু আঁকড়ে ধরল। তার চোখ দিয়ে অঝরে জল ঝরছে। সে কাঁদো কাঁদো গলায় বলল, শোহর, আল্লাহর দোহাই, আমাকে এখান থেকে নিয়ে চলুন, আমি আর সহ্য করতে পারছি না। আমার অনাগত সন্তানও বিপদে পড়বে। আজমল দৃঢ় কণ্ঠে বলল, আমি আছি সারা, আমি তোমাকে এক মুহূর্তও এখানে রাখব না। সে সারার কাঁধ জড়িয়ে দরজার দিকে এগিয়ে গেল, কিন্তু জুবাইদা বেগম সামনে দাঁড়িয়ে রইলেন যেন এক দেওয়াল। চোখে আগুন ঝরছে, মুখ দিয়ে বেরোল, আজমাল, তুমি কি নিজের মাকে বিশ্বাস করবে না? আমি তোমার ভালোর জন্যই তো এসব করছি। এই মেয়েটা জাদুকর্ণী, ভণ্ড, তার কবরেই প্রমাণ আছে আল্লাহ তাকে শাস্তি দিয়েছেন। আজমল হঠাৎ করেই উচ্চ কণ্ঠে বলে উঠল, আম্মি থামুন, আপনি আল্লাহর নাম নিয়ে মিথ্যা বলছেন। আপনি কি ভাবছেন আমি সত্য বুঝব না? আমি নিজ চোখে দেখেছি সেই কবরের ভেতরে কাপড়ের পুতুল ছাড়া কিছু নেই। আপনি ছলনা করে আমাকে প্রতারণা করেছেন। এখন আল্লাহর কসম, আমি আপনাকে আর এক মুহূর্তও বিশ্বাস করব না। এই কথা শুনে জুবায়দা বেগম কেঁপে উঠলেন। তার ঠোঁট শুকিয়ে গেল, চোখ ছলছল করে উঠল। তবুও তিনি আবার বললেন, না, এটা সত্যি নয়। আমি সব করেছি তোমার জন্য। তুমি জানো না তোমার বাপের ঘর থেকে আমি কেমন করে বের হয়েছি, কেমন করে অপমান সহ্য করেছি। আজমলের বুক ভারে চেপে এলো। সে তিক্ত গলায় বলল, আপনার কষ্ট আমি অস্বীকার করছি না, কিন্তু কষ্টের বদলা অন্যের উপর জুলুম করে নেওয়া যায় না। আপনি আপনার ভাতিজিকে বন্দি করেছেন, আমার স্ত্রীকে মৃত বলে চালিয়ে দিয়েছেন, আমার বিশ্বাস ভেঙে দিয়েছেন। আপনি শুধু প্রতিশোধের নামে শয়তানের ফাঁদে পা দিয়েছেন। তখনই হঠাৎ ওপরের পুরনো বাড়ির বিম কড়মড় করে শব্দ তুলল। সারা ভয়ে চমকে আজমলের বাহু আঁকড়ে ধরল। আজমাল তাকে শক্ত করে আঁকড়ে ধরল, ভয় পেও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন।
সে আবার দরজার দিকে এগিয়ে গেল। জুবাইদা বেগম এক মুহূর্ত দ্বিধায় পড়লেন, তারপর হঠাৎ হাঁটুতে ভর দিয়ে মেঝেতে বসে কান্নায় ভেঙে পড়লেন। বুক চাপড়াতে চাপড়াতে বললেন, হে আল্লাহ, আমি কি করেছি? আমার ছেলেকে আমার চোখের সামনে আমার হাত থেকে কেড়ে নিচ্ছে। আজমাল থেমে গেল, কিন্তু তার চোখে আর কোনো কোমলতা নেই। সে দৃঢ় স্বরে বলল, আম্মি, আজ যদি আপনি সত্যি আল্লাহকে ভয় করেন, তবে আমাদের পথ ছেড়ে দিন, আমাকে আমার স্ত্রীকে নিয়ে যেতে দিন। আর আপনি যদি না সরেন, তবে মনে রাখবেন, আপনার ছেলে আজ সত্যের পথে থাকবে, আপনার পাশে নয়। এই কথাগুলো জুবাইদার কানে বজ্রাঘাতের মতো বাজল। তিনি দু হাত দিয়ে মুখ ঢেকে ফেললেন, চোখ ভিজে গেল। আর সেই মুহূর্তে আজমল সারাকে জড়িয়ে ধরে দরজা পেরিয়ে তোহখানার বাইরে বেরিয়ে গেল। বাইরে বেরোতেই ভোরের প্রথম আলো আকাশে ফুটতে শুরু করেছে। বাতাসে আজানের ধ্বনি ভেসে আসছে। সারা কাঁপতে কাঁপতে কণ্ঠে বলল, আজমাল, আল্লাহ আমাদের বাঁচিয়েছেন। আজমাল তার কপালে হাত রেখে ফিসফিস করে বলল, হ্যাঁ সারা, আল্লাহই আমাদের একমাত্র আশ্রয়। আজ থেকে আমি তোমাকে আর কষ্টের ছায়ায় রাখতে দেব না। তাদের পদক্ষেপ ভারী পুরনো উঠোন পেরিয়ে এগিয়ে গেল নতুন জীবনের দিকে। কিন্তু পেছনে ফেলে আসা কান্না আর আফসোসের শব্দ যেন এখনও সেই অন্ধকার তহখানায় প্রতিধ্বনিত হতে লাগল। আজমল সারাকে নিয়ে তোহখানা পেরিয়ে উঠোনে এলো। ভোরের আলো তখন ধীরে ধীরে আকাশে ছড়িয়ে পড়ছে। মসজিদের মিনার থেকে ফজরের আজানের ধ্বনি ভেসে আসছে। সারা শরীর দুর্বল, হাঁটতে পারছে না। আজমল তাকে বুকে তুলে নিল, চোখ ভিজে গেছে দুজনেরই। সারা ফিসফিস করে বলল, আজমাল, আমি ভেবেছিলাম আর কখনো তোমাকে দেখতে পাব না। আজমল তার কপালে চুমু দিয়ে বলল, না সারা, আল্লাহর রহমত ছাড়া কেউ কাউকে আলাদা করতে পারে না। যত বড় ছলনা হোক, সত্য একদিন না একদিন প্রকাশ হবেই। তারা হাভেলি থেকে বেরিয়ে দ্রুত পা চালাল। বাইরে গিয়ে এক প্রতিবেশীর সাহায্যে সারাকে হাসপাতালে নেওয়া হলো। ডাক্তার তাকে জরুরি বিভাগে নিয়ে গেলেন। পরীক্ষা করে জানালেন, মহিলা খুব দুর্বল, মনে হচ্ছে অনেকদিন ঠিকমতো খেতে পাননি। শারীরিক ও মানসিক নির্যাতনের কারণে অবস্থা আরও খারাপ হয়েছে। তবে চিন্তার কিছু নেই, মা ও সন্তান দুজনেই বেঁচে আছেন, তবে দীর্ঘ বিশ্রামের প্রয়োজন। আজমলের বুক থেকে ভার নেমে গেল। সে কাঁদতে কাঁদতে নামাজের মাধুরে বসে সিজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। তারপর সারার কাছে ফিরে এসে তার হাত ধরে বলল, আমি প্রতিজ্ঞা করছি আর কখনো তোমাকে কষ্ট পেতে দেব না। আমার মায়ের অন্যায় আমি মেনে নেব না। আমি তার পক্ষ থেকে তোমার কাছে ক্ষমা চাইছি। সারা চোখ ভিজিয়ে নরম স্বরে বলল, আজমাল, আমি তোমাকে মাপ করলাম, কিন্তু তোমার আম্মি আমাকে যা কষ্ট দিয়েছেন তার বিচার আল্লাহ করবেন। আমি তাকে নিয়ে কোনো শত্রুতা চাই না। তুমি শুধু প্রতিজ্ঞা করো, আমাকে আর তার হাতে তুলে দেবে না। আজমাল দৃঢ় কণ্ঠে বলল, না, কক্ষনো না। তোমাকেও তোমার সন্তানকে আমি নিজের জীবন দিয়ে রক্ষা করব।
কদিন পর সারা কিছুটা সুস্থ হলে আজমল কাগজের একটি ফাইল নিয়ে মায়ের কাছে গেল। চোখে কোনো রাগ নেই, শুধু ক্লান্তি আর হতাশা। সে বলল, আম্মি, এই কাগজগুলো আপনি চেয়েছিলেন। এগুলো সারার নামে থাকা সব জমিজমার কাগজ, এখন সব আপনার নামে। জুবাইদা বেগম কাগজগুলো কাপা হাতে নিয়ে তাকিয়ে রইলেন। চোখ থেকে অঝরে জল ঝরতে লাগল। আজমল মুখ ফিরিয়ে বলল, আপনি যা চেয়েছিলেন তা আপনি পেয়েছেন, কিন্তু মনে রাখবেন, এই দুনিয়ার সম্পদ চিরস্থায়ী নয়। আল্লাহর আদালতে সত্য গোপন থাকে না। সে আর এক মুহূর্তও থামল না। সারা ও তাদের নবজাতক কন্যাকে নিয়ে বিদেশ চলে গেল। সেখানে নূতন জীবন শুরু করল, শান্তি আর বিশ্বাসের ভিত্তিতে। জুবাইদা বেগম একা রইলাম সেই বিশাল হাবেলিতে। দালানের প্রতিটি দেওয়াল যেন তার কানে তিরস্কার হয়ে ফিরে আসত। তিনি বুঝলেন, সম্পদ পেলেও শান্তি পাওয়া যায় না। রাতের পর রাত তিনি কান্নায় ভেঙে পড়তেন, হে আল্লাহ, আমি কি করেছি? আজমাল মাঝে মাঝে দেশে ফিরত, কয়েকদিন মায়ের সঙ্গে থাকত, কিন্তু তারপর স্ত্রী ও সন্তানের কাছে ফিরে যেত। তার চোখে মায়ের জন্য দয়া ছিল, কিন্তু সেই পুরনো বিশ্বাস আর কখনো ফিরে আসেনি। গ্রামের মানুষ এই কাহিনী শুনে দীর্ঘশ্বাস ফেলত। সবাই বলতো, দুনিয়ার লোভ মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু আল্লাহ সব দেখেন। মিথ্যার উপর কোনোদিন সত্যকে ঢেকে রাখা যায় না। শেষ পর্যন্ত জুবায়দা বেগম বুঝতে পারলেন, প্রতিশোধের আগুনে তিনি নিজের ঘর ধ্বংস করেছেন। তার ছেলে, পুত্রবধূ, নাতনি সবাই তার থেকে দূরে। হাবেলির দালান ভরা থাকলেন তিনি একা। আর আজমল সারার হাত ধরে নতুন জীবনের পথে হাঁটতে হাঁটতে প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকে সত্যের পথে রাখুন, আর কখনো প্রতিশোধ বা লোভ যেন আমার পরিবারকে ধ্বংস না করে। এইভাবে কবরের অদ্ভুত রহস্য উন্মোচিত হল, মায়ের প্রতারণা প্রকাশ পেল, আর প্রমাণ হল, অন্যায় যত বড়ই হোক না কেন, আল্লাহর ন্যায় বিচার একদিন না একদিন প্রকাশ হবেই।